ঘোড়ার মাঝে অনেক কিছু আছে। ও তো মনে করো যে আমরা গার মাঝে গার মাঝে আছে আর দশটা ঘোড়া, আর দশটা ঘোড়া, একটা আছে দোয়েল পাখি, বাগরাজ, এরপরে সুমন রাজ। এটিন কিন্তু মানে তিনে সাইডে পাশে তারা এইগুলা দৌড়িছে। আমরা এলাকাবাসীর খুব একটা এই ঘোড়ার প্রতি খুব একটা মায়া বা মেলাধুলা যাইতে হইলে আমরা একটা সবের একটা ঐশ্য। আর ঘোড়া এমন এক জিনিস, ঘোড়ার মন আর কুড়ার মন একই মন। যে ঘোড়ার মন যদি ফরে আপনারে দিয়া যাইব। এই যে যখন শ্রীনাথপুরের এই যে তোমার ফুতুল, এ অনেক বছর মাঠে দৌড়িছে, কিন্তু আমরা এলাকার মোল্লাপাড়ার আমরা একটা গৌরব, আমরা ইউনিয়নের একটা গৌরব। তবে যে আমরা আশা করি যদি ইলা যদি এক দুইটা আমরা মোল্লাপাড়া ইউনিয়নের ভিতরে বাড়াইতে পারে, আমরা একটা গৌরব। গোড়ান লইয়ার স্বপ্ন বলতে আমার মনে করেন যে আমার অতটুকুই আমার শখ যে মেলায় মেলা গেলাম, বন্ধু বান্ধবের লগে দেখা সাক্ষাৎ হইল, বন্ধু বান্ধবের লগে চললাম, বায়াফের জগৎ আমি আমার জীবনটাই আমি আমার বায়া ফুরা খাটাইছি। তে গেলে যেমন একটা সুন্দর বন্ধু বান্ধবের লগে দেখা হইল, গুড়া মনে করেন যদি আল্লাহ দেয় তার যদি মন ফরে হে দৌড়িতেও পারে বালাইল্লায়। আর মনে করেন সবেরই মনে করো আমার এলাকারই বিভিন্ন মানুষ আছে। আমি চাইছিলাম যে গুড়াটা করে দি চারি দুমার তাকিয়া আমার এলাকাবাসী কইছেন যে না তুমি গুড়া চাইরো না, হ্যাঁ তুমি গুড়া রাখো, আগামীতে তোমার গুড়ায় দিয়া যাইব। এই যে আমার লালপুর বুরফান মামা, আমি চাইছিলাম ওই করতাম, বা ওদের শহীদ আছে মেলার জগতে জগতা চাইছিলাম যে করতাম, তারা কইল না তুমি গুড়াটা বেচছো না, গুড়াটা রাখো, তোমার গুড়াটা দিয়া যাইব। তবে আমি দোয়া করি এরার মুখ দিয়ে উজ্জ্বল হয়, তারার যে কল্পনা আনছে এটা যে সত্য হয়। এর জন্য আমি আমার ঘোড়াটা রাখছি। আগামীতে আমি প্রত্যেক মেলাত যাইমু, প্রত্যেক মাঠে দৌড়াইমু, গেলে অবশ্য আপনারা দেখতে পারবেন। আমার ঘোড়ার নাম হইল গিয়া জয় বাংলা।